আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অবশেষে প্রায় 3.5 ঘন্টা পর স্বাভাবিক হলো শিয়ালদহ দক্ষিণ শাখার ট্রেন চলাচল। দীর্ঘক্ষণ ট্রেন বন্ধ থাকায় হয়রানির শিকার হন রেল যাত্রীরা।
এই যে কি সমস্যা, কেন দাঁড়িয়ে আছেন?
এই তো অটো পাচ্ছি না, সমস্যা। আমি তো জানতাম না ট্রেন চলছে না। এবার হঠাৎ করে বারুইপুরে এসে দেখছি ট্রেন চলছে না।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত থেকে এসেছেন। কি হয়েছে, অটো আসছেন কেন?
ট্রেনের গন্ডগোল।
কখন থেকে?
সেই সকাল 11টা থেকে।
কোথায় যাবেন?
যাবো জয়নগর।
অটো যাবেন বলে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, অটো দাঁড়িয়ে আছি, অটো পাওয়া যাচ্ছে।
ডায়মন্ড হারবারগামী লোকাল ট্রেনে আগুনের ফুলকি দেখা যাওয়ায় ট্রেন চলাচল বন্ধ ছিল। প্রায় 3.5 ঘন্টা পর পরিষেবা স্বাভাবিক হয়েছে। সুভাষগ্রাম স্টেশনে ট্রেনটি দাঁড়িয়েছিল। আপাতত শিয়ালদহ দক্ষিণ শাখায় আপ ও ডাউন দুই লাইনেই ট্রেন চলাচল শুরু হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণেই ট্রেনের চাকা থেকে আগুনের ফুলকি বেরোতে দেখা যায়। ট্রেন বন্ধ থাকায় দুর্ভোগের মুখে পড়েন যাত্রীরা।
দেখলাম বলতে আমি গাড়িটা যখন স্টেশনে দাঁড়ায়, দাঁড়াবার পরে ট্রেনটা যখন ছাড়ে, ছাড়ার পরে বললো আগুন লেগে গেছে। আতঙ্কে আমরা ভয়তে লেগে গেলাম। লেগে দেওয়ার পর থেকে দেখলাম সামনে গিয়েছি, ট্রেনটা যখন ছাড়ছে মানে ব্রেকটা এমনভাবে ধরে নিয়েছে, সামনে একটু যাচ্ছে আর ধোঁয়া তলা থেকে ধোঁয়া বেরোচ্ছে। দেখার পরে বলছে ট্রেনটা এখন যাবে না, আমরা 2-2.5 ঘন্টা মানে স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আমরা যাবো ডায়মন্ড হারবার। আমরা বহুত প্রেশান হয়ে আছি কখন ট্রেনটা ছাড়বে।
আপনার নাম?
আমার নাম আনিস হালদার, বাড়ি ডায়মন্ড হারবার।
দাদা, কি হয়েছে?
ওই আমরা ট্রেনে ছিলাম, আজ 2 ঘন্টা 2.5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। আগুন লেগেছে শুনছি, আগুন লেগেছে শুনে সব নেমে গেলাম। নেমে গিয়ে এখনও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি, কোনো ব্যবস্থা নেই, যার কারণে আমরা যেতে পারছি না, এখানে দাঁড়িয়ে রয়েছি।
আপনারা কি যখন খবর পান তখন কি আতঙ্কে ছিলেন সবাই? নেমে গেছিলেন?
এত সবাই নেমে গিয়েছিলাম, নেমে গিয়ে এখনও দাঁড়িয়ে রয়েছি নিচে, এখনও কোনো ব্যবস্থা নেই। এখনও পর্যন্ত কতক্ষণ থাকতে হবে তা বলতে পারছি না।
মানে কখন থেকে দাঁড়িয়ে আছে?
12টা থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থেকে থেকে দাঁড়িয়ে থেকে থেকে আজকে এই অবস্থা, এখনও পর্যন্ত এই অবস্থা দাঁড়িয়ে রয়েছে।
এই গরমে যা পেরেশান হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সমর পল্লে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।
পরিষেবা স্বাভাবিক না হওয়া পর্যন্ত আপ লাইন দিয়েই ডাউনের ট্রেনও চালানো হচ্ছিল। রেল কর্তৃপক্ষ জানান, দাঁড়িয়ে পড়া ডায়মন্ড হারবার লোকালের যাত্রীদের একটি ডাউন ট্রেনে তুলে গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। ওই ট্রেনটি আপ লাইন দিয়েই ডাউনের দিকে যাবে। পরিষেবা স্বাভাবিক না হওয়া পর্যন্ত সোনারপুর এবং বারুইপুরের মধ্যে একই লাইনে উভয় দিকে ট্রেন চলবে। স্থানীয় সূত্রে খবর, রবিবার শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল লোকাল ট্রেনটি। বেলা 12টা 12 মিনিট নাগাদ সুভাষগ্রামে পৌঁছানোর পর যাত্রীরা ট্রেনের চাকার উপরে আগুনের ফুলকি দেখতে পান। প্ল্যাটফর্ম থেকেই চিৎকার করে ওঠেন অনেকে, দাঁড়িয়ে যায় ট্রেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় রেল আধিকারিকরা। কী কারণে চাকার উপরের দিকে আগুনের ফুলকি বেরোচ্ছে তা খতিয়ে দেখা হয়। এর ফলে শিয়ালদহ থেকে দক্ষিণ শাখার ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। বারুইপুর, কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুরের দিকে ট্রেন যেতে পারছিল না। উল্টো দিকের লাইনের পরিষেবা স্বাভাবিক ছিল। আপাতত দুই লাইনেই পরিষেবা স্বাভাবিক।
এবং 3:30 বাজে এখন। এই ট্রেন যদিও বাড়ি যাবে এবং সেখান থেকে ট্রেন
রবিবার ছুটির দিন হওয়ায় ট্রেনে যাত্রীর চাপ ছিল তুলনামূলকভাবে কম। তবুও সময়ের সাথে সাথে স্টেশনে ভিড় বাড়তে শুরু করে। লাইনে একটির পর একটি ট্রেন দাঁড়িয়ে যায়। দীর্ঘক্ষণ আটকে থাকার পর অবশেষে রেলযাত্রীরা সড়ক পথে অটো, টোটো, ট্রেকার ধরে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন।
একটা কাঠি মারবো, আজকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি 5 টাকা করে বেশি।
এই যে কি সমস্যা, কেন দাঁড়িয়ে আছেন?
এই তো অটো পাচ্ছি না, সমস্যা। আমি তো জানতাম না ট্রেন চলছে না। এবার হঠাৎ করে বারুইপুরে এসে দেখছি ট্রেন চলছে না।
ও, কোথা থেকে এসেছেন আপনি?
আমি দক্ষিণ বারাসাত।
দক্ষিণ বারাসাত থেকে এসেছেন। তো স্টেশনে গিয়ে কি দেখলেন?
স্টেশনে তো বলছে কোনো ট্রেনের সমস্যা হয়েছে, ট্রেন যাচ্ছে না। আর সেই কারণে অটো যাওয়ার অটো পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা,
স্টেশনও পুরো ফাঁকা।
কি নাম আপনার?
মৌসুমী সরকার।
কি হয়েছে, অটো আসছেন কেন?
ট্রেনের গন্ডগোল।
কখন থেকে?
সেই সকাল 11টা থেকে।
কোথায় যাবেন?
যাবো জয়নগর।
অটো যাবেন বলে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, অটো দাঁড়িয়ে আছি, অটো পাওয়া যাচ্ছে না।
11:30 থেকে ট্রেন বন্ধ।
হ্যাঁ।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নাসির উদ্দিন হালদার।
কি নাম আপনার?
পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র এই প্রসঙ্গে বলেন, সুভাষগ্রামে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে তাতে ব্রেক বাইন্ডিং হয়েছে, সারানো হচ্ছে। ধোঁয়া বেরিয়েছিল বলে ট্রেন এগোতে পারছে না। তার পিছনে পিছনে বেশ কয়েকটি ট্রেন দাঁড়িয়ে গেছে। আশা করছি একটু পরেই স্বাভাবিক হবে রেল পরিষেবা। অবশেষে 3.5 ঘন্টা পর পরিষেবা স্বাভাবিক হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।